বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকা সতেরো আসনের নেতৃবৃন্দরা। রবিবার আটাশ ডিসেম্বর সন্ধ্যায় সাক্ষাৎটি অনুষ্ঠিত হয়। সাক্ষাতের কিছুক্ষণ পরে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সতেরো এবং বগুড়া ছয় নির্বাচনী আসনে ধানের শীষের প্রার্থী হিসেবে মনোনয়নপত্রে স্বাক্ষর করেন tarique rahman। রবিবার সন্ধ্যায় গুলশানস্থ বিএনপি চেয়ারপারসন কার্যালয়ে সংশ্লিষ্ট আসন দুটির দলীয় সমন্বয়কদের সাথে নিয়ে এই স্বাক্ষর করেন তিনি।